হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছো। গতকালকেও ভিডিও পোস্ট করতে পারিনি, এত শরীর খারাপ লাগছে কি বলবো তোমাদের। আমার যেন মা চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে আসছে, মানে কোনো শরীরে এনার্জিই পাচ্ছি না যে ভিডিও করেওছি। দেখো এটা হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, ভিডিও বানিয়েছি কিন্তু না বসতে পারছি ঠিক করে, না মাথা তুলে বসতে পারছি, না ঠিক মতো কাজকর্ম করতে পারছি। কেন জানি না হঠাৎ করে শরীরটা এতটা খারাপ লাগছে। তোমাদের দাদাভাই বলছে এক্সারসাইজটা বন্ধ করে দাও, হয়তো খাওয়া দাওয়ার জন্য এমন হতে পারে। কিন্তু দেখো আজকে তো প্রায় দু আড়াই মাস, প্রায় তিন মাস হতেই যায় আমি এক্সারসাইজ করছি, খাবার দাবার মেনটেন করে খাওয়া দাওয়া করছি, আমার মনে হয় না যে এই কারণে, কিন্তু হঠাৎ করে শরীর এত উইক হয়ে গেল কি করে বুঝতে পারলাম না। যাই হোক, হয়তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জের সাথে সাথে তো সবারই একটু শরীর খারাপ হয়। তবে জ্বর এসেছিলো, জ্বর কিন্তু রিটার্ন আর হয়নি, কিন্তু শরীরের মধ্যে সেই একটা অস্থির ভাব, শরীরে কোনো জোর পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না, এইটাই যা আমার অসুবিধা। মনে হচ্ছে মাথা তুলে বসতেই ইচ্ছে করছে না। আজ হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা উঠে খুব এনার্জি নিয়ে কাজ আরম্ভ করেছিলাম, কিন্তু ওই কাজ করতে করতে আর ইচ্ছে করছে না, মনে হচ্ছে মানে কাজ আর শেষ হচ্ছে না। কিন্তু ভাবলাম আজকে বৃহস্পতিবার আছে, সকাল সকাল বাজার যাব, সকাল সকাল একটা কাজ করি, ঘর দুয়ার গুছিয়ে মুছে টুছে একেবারে সমস্ত কাজ করে নিই। বাইরের ওয়েদারটা তো একদমই মেঘলা, আর তোমাদের ওখানে হয়েছে কি না জানি না, আমাদের এখানে তো বৃহস্পতিবার দিনকে খুব বৃষ্টি হয়েছিল। গতকালকেই তোমাদের এই ভিডিওটা দিতাম গো, কিন্তু মানে ইচ্ছেই করছিল না মাথা তুলে বসতে আমি যে ভিডিওতে ভয়েস দেব। যাই হোক, তারপরে দেখো এদিকে ঘরটর তো মুছে নিয়েছি, বাইরে জিরিজিরি বৃষ্টি পড় না, বৃষ্টি সকাল থেকে আরম্ভ হয়নি, বৃষ্টিটা আরম্ভ হয়েছে তো বেলা থেকে। তো সকালবেলা ওয়েদার দেখলাম যে একটু মেঘলা মেঘলাই, তা ভাবলাম যে তাহলে একটা কাজ করি, আজকে একদম সকাল সকাল সমস্ত ঘরের কাজগুলো শেষ করি। মেয়ে যাবে পড়তে, তো মেয়ে আসলে আমি তারপরে একটা কাজ করব, বাজারে যাব। ঘরে কিচ্ছু নেই, বাজার যাব, ঠাকুরের ফুল টুলও আনতে হবে, সেগুলো সব আনবো। ওই যে এক এক দিন হয় না, সকালবেলা ঘুম থেকে উঠলেই বেশ একটা কাজের এনার্জি থাকে, বা কাজ করতে করতে একটা এনার্জি চলে আসে, আজকে আমার তাই হয়েছে। ভাবলাম একেবারে ঘরদোর আজকে সব মুছে চেঁচে একদম গুছিয়ে পরিষ্কার করে নিই। এক কারি তো বাসন মাজলাম, তারপরে বাইরের কাজটা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তোমাদের সঙ্গে একটু একটু করে ঘরের ভেতরের কাজটাই শেয়ার করেছি। সব বাসনগুলো মেজে রান্নাঘর ভালো করে পরিষ্কার করলাম। আর দেখো এদিকে এখন ঘরটাও মুছছি সব। এখন কিন্তু বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় পৌনে দশটা মতো বাজে। তো তোমাদের দাদাভাই তো সকালবেলা গোপালকে তুলে খেতে দিয়ে দিয়েছে। আর বৃহস্পতিবার যেহেতু পুজোটা একটু বেলাই দেবো, কারণ টাইম অনেকটা লাগবে, ততক্ষণ কি আর গোপালকে না খাইয়ে রাখবো? ওই কারণে সকালবেলা যেমন রুটিন প্রত্যেক দিন প্রত্যেক দিন ঠাকুরকে দেওয়ার, তেমনের কাজটা হয়ে গেছে।
বাইরেটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো দেখো সকালবেলায় করে দিয়েছি, এখন আর এখানে জল দিয়ে একটুখানি ধুইয়ে দেবো, কারণ সকালবেলাটা ঝাঁট দিয়েছি, সকালবেলাটা ধোয়ানো হয়নি। তো এখানে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করব। তো দেখো এখনও জল দিইনি, ঘর পোছার জলটা আর ঢালিনি, ওটা একদম ফেলে দিয়ে উপর করে দিয়েছি। আর এদিকে রাস্তাটাও সুন্দর করে ঝাঁট দিয়ে নিলাম, কারণ সকালবেলা এই কাজগুলো করিনি, শুধু সিঁড়ির ঘরটা একটু ঝেড়ে দুয়ারের সামনেটা একটু জল টল দিয়েই রেখে দিয়েছিলাম। তো এখন ঠাকুরের বাসনগুলো নিয়ে বসবো। তো তেঁতুল নেই, ঠাকুরের বাসনটাও সকালবেলা মাজা হয়নি তেঁতুলের জন্যই। তো যতগুলো মা পারবো এখন ততগুলো মাজবো, কারণ জল চলে যাবে এক্ষুনি। দুয়ারের সামনে টামনে এগুলো ধুয়ে সব পরিষ্কার করে দিলাম, ব্যাস আমার কাজকর্ম মোটামুটি শেষ। এখন ঠাকুরের বাসন কটা মাজবো, মেজে ঠেজে গিয়ে তারপরে একটু ঘরে বসে তারপর রেডি হব। ইচ্ছে তো করছেই না বাজারে যেতে, কিন্তু মনে মনে ভাবছি রান্না কী করব, কিচ্ছু তো ঘরে নেই। তো ভাবছি না বাজারেই একটু যাই, যদি শরীর খারাপ শরীর খারাপ নিয়ে নিয়ে বসে থাকি তাহলে আর শরীর চলবেই না। তো ভাবলাম না বাজারেই যাই, বাজার থেকে একটুখানি আগে ঘুরে আসি, দেখি কি একটু পাই। খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো সকালবেলা দেখো একটা বাবুজি কেক নিয়েছি। বাবুজি কেক তোমরা কে কে ভালো খাও কমেন্ট করে জানাবে। আমার তো হেভি ভালো লাগে, তবে এখন খাওয়াই হয় না, কেক ঠেক তো কিছুই খাই না। তো আজকে তোমাদের দাদাভাইকে দেখে, মোনাকে দেখে খুব ইচ্ছে করলো যে একটা কেক খাই। তো বললাম আমার জন্য একটা কেক নিয়ে আসিস। তো একটা কেক খেলাম, এরপরে এক গ্লাস জল খাবো। বাবুজি কেকটা কিন্তু এমনই, একটা খেয়ে এক গ্লাস জল খেলে কিন্তু পেট একদম পুরো ভরে যায়, যাই বলো। আর স্বাদটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো ভর্তি করে এক গ্লাস জল খেয়ে নিলাম। এইবারে চলো রেডি তো হয়েই গেছি, এবার টাকা পয়সাগুলো একটু গুছিয়ে নিয়ে যাই বাজারে। আমার সত্যি কথা এখন বাজার হাট করতে করতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, সত্যি আমার বাজার করতে না খুব ভালো লাগে, যাই বলো। তোমাদের দাদা ভাইয়ের বাজার করা এখন আমার একদম পছন্দ হয় না, আমি নিজের হাতে যেটুকুনি পারি সেটুকুনি বাজার করি। বাড়ির উপরে সবজিওয়ালা এসেছিলো, মোটামুটি কিছু নিয়েছি, কিন্তু একটু মাছের জন্যই বাজারে যাচ্ছি। মেয়ে খেতে চাইলো চিংড়ি মাছ।
বাজে এখন সাড়ে দশটা মতো, যাই বাজারে। এখন কোনো কাজে হাত দিলে সেই কাজটা শেষও করতে পারবো না, আর এদিকে বাজার যেতেও তখন আবার দেরি হয়ে যাবে। ঠাকুরের বাসনগুলো সব কটা মাজতে পারিনি, কারণ তেঁতুল নেই, পেতলেরগুলো সবই মাজা বাকি, ওগুলো মাজবো। আসার সময় আমি তেঁতুলটা নিয়ে আসবো। আর ঠাকুরের ফুলও আজকে আনা হয়নি, একেবারে বাজারে যাচ্ছি এখন, বাজার থেকেই নিয়ে আসবো, এই বাড়ির থেকে আর আনা হয়নি। বেলা হয়ে গেছে তো, এখন ওদের বাড়িতে আর ভালো ফুল আর নেইও, তো সেই কারণে বাজার থেকে নিয়ে আসবো। আর বাজারে যাচ্ছি, দেখি কি আনি, কারণ সকালবেলা আমি সবজিওয়ালার থেকে আলু, লাল শাক ও সজনে ডাঁটা নিয়েছি। মেয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করলে হেভি ভালো খায়। তো আমি পুরো পোস্ত দিয়ে করবো না, একটু সর্ষে আর পোস্ত মিলিয়ে করবো, কারণ পোস্ত আছে অল্প একটু। ওটা তো করবোই, লাল শাক ভাজা করবো। আর দেখি বাজারে যাচ্ছি তো দেখি কি পাই। যা হোক, মেয়ে বললো চিংড়ি মাছ খাবে, তো একশো টাকার মধ্যে চিংড়ি মাছ নিয়ে আসবো, মিষ্টুর শাক আনবো। এইগুলোর জন্যই মেন বাজার যাওয়া। মেন আমার বাজার যাওয়া হচ্ছে মিষ্টুর শাকের জন্য। কালকে রাত্রিবেলায় খাইনি তো, এত খিদে পেয়ে গেছিলো, সেই কারণে কেকটা খেলাম।
তো এখন আর কিছু খাবো না, কালকের তরকারি আছে, ডিম কষানোটা আছে, আর রাত্রিবেলা যেহেতু রুটি খাইনি রুটিটাও আছে, মেয়ে ওই রুটিটা দিয়ে ডিমটা দিয়ে খেয়ে। দাদা ভাইয়ের কম্বলটা শুধু চেয়ারে করে দিয়েছিলাম, হালকা হালকা রোদ ছিল, দেখলাম এখন রোদ নেই, তো মেয়েকে বললাম তুই একটু তুলে দিস, ঠিক আছে? চলো ঘুরে আসি বাজার থেকে, তো এসে তারপরে আবার রান্না বান্না কাজ টাজ করবো। চলো।
কপালটা দেখো আমার কেমন, ঠিক রেডি হয়ে বেরিয়েছি, বাজারের মুখ অবধি গেছি, গিয়ে শুধু মিষ্টুর শাকটা কিনেছি, ব্যাস নেমে গেল বৃষ্টি। কী করব, দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, আর এদিকে টাইম দেখছি, টাইমের ওপর টাইম হয়ে যাচ্ছে, আমি যদি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। তো তারপরে বাধ্য হয়ে ভাবলাম না আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, যা করতে হবে এখন আমাকে ভিজেই করতে হবে। যদিও বা একটুও ভিজের ভেজার ইচ্ছে ছিল না, কারণ দুদিন আগেই জ্বর এসেছিলো, শরীরটাও খারাপ, মাথা টাথাগুলো ভার হয়ে আছে, তো কিচ্ছু করার নেই, বাধ্য হয়ে ভিজে ভিজে বাজার করলাম। এসে দেখো আর ঘরে ঢুকিনি, সব ধুয়ে পরিষ্কার করেছিলাম। আমাদের বৃষ্টি হলেই নাই সিঁড়ির ঘরের এখান থেকে বাঁশগুলো থেকে এত নোংরা পড়ে, দেখো পুরো নোংরা হয়ে গেছে। এখন আবার এই সিঁড়ির ঘর ধোয়াবো। আর এখানে মিষ্টুর শাকও নিয়ে এসেছি, বেশি করে মিষ্টুর শাক নিয়ে এসেছি। তো এই কলমি শাক না এখন পাওয়াই যায় না আমাদের এদিককার বাজারে, তো যখনই পাই মোটামুটি চার পাঁচ আটি একেবারে নিয়ে আসি। তো এখন শাকটাকে ভালো করে ধুয়ে দেবো। আর আমি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছ নিয়ে এসেছি, তারপরে কী মাছ নিয়ে এসেছিলাম ভুলেও গেছি, চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ তো নিয়ে এসেছি। ওই মাছ টাছও ধোবো, ব্যাগ বাজারের ব্যাগ আর ভেতরে ঢোকাইনি, তো ভাবলাম ভিজেই যখন ছি তাহলে এই ভিজে ভিজে এই কাজটুকু করে নিই। এই দেখো তেঁতুল নিয়ে এসেছি, ঠাকুরের বাসনগুলো মাজবো। আর ওই দেখো ওদিকে সকালবেলা আলু নিয়েছিলাম, আলু টালু সব ধুয়ে দিয়েছি। বৃষ্টির মধ্যে দা বসে বসে কাজ করছিলাম, আর এত ঠান্ডা লাগছিল তোমাদের কি বলবো। এই যে বৃষ্টি আরম্ভ হয়েছিল প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার থেকে, ব্যাস সারা দিনের নামে বৃষ্টি। একদিকে ভালো হয়েছে আজকে আমি সকাল সকাল সমস্ত কাজগুলো করে নিয়েছিলাম, কিন্তু সেই ডবল খাটনি দেখো এখনও সিঁড়ির ঘরের দিক ঠিক সব ধোয়াতে হবে, কারণ সব আবার নোংরা হয়ে গেছে।
এই সপ্তাহে ঠাকুর একটুখানি চেঞ্জ করে বসালাম, এইদিকে শিব ঠাকুর বসিয়েছি। এই দেখো আমার শিব ঠাকুরটা তো সবসময় মন্দিরে ঢুকেই বাঁদিকে থাকে, কিন্তু এইবার বাঁদিকে মা লক্ষ্মীকে একদম একটা সাইডে বসিয়েছি, কারণ যেহেতু সামনেই শিব পুজো, শিবরাত্রি, আর শিবরাত্রি পড়েছে বুধবার, বুধবার দিন তো তখন আর নাড়াচাড়া করা যাবে না, সে আবার বৃহস্পতিবার পাল্টানো হবে, তো সেই কারণে আমি এইবার এইভাবে বসিয়েছি। শিব ঠাকুর বসিয়ে এদিকে অনেকটা জায়গাও রেখেছি দেখো, আর ওইদিকে যেমনভাবে ঠাকুর থাকে তেমনভাবে শুধু জায়গাটা একটু চেঞ্জ করে দিয়েছি। আর রাধাকৃষ্ণর সামনেই গোপালকে বসিয়েছি, ঠিক আছে। সব ঠাকুর স্নান করিয়ে জায়গা পরিষ্কার করে আর একদম ওপর টোপর সব মুছে পরিষ্কার করে আমি দিলাম। এইবারে মেয়ে এসে বাদবাকি পুজোটা দেবে। আর আজকে মা লক্ষ্মীকে শাড়ি পরাইনি, দেখো এখন শাড়ি পরাতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তো আজকে মা লক্ষ্মীকে এই ঘাগরাটা পরিয়েছি।
একেবারে সিঁদুর আলতা সব আমি পরিয়ে দিয়েছি, মেয়ে শুধু এসে এবার মালা পরিয়ে ফুল টুল সাজিয়ে ঘট পাতবে। তো আমি এই পরিষ্কারটুকু করে দিলাম, কারণ মেয়ে আবার বুঝতে পারবে না, তো সেই কারণে আমি এইগুলো করে দিয়ে এইবারে যাব রান্না বান্না করতে। এত ঠান্ডা লাগছে, এতক্ষণ ধরে ভিজেছি না, ভিজে ঠান্ডা লেগে গেছে। কারণ পুজো করতে গেলে না, শিব পুজো করতে গেলে অনেকটা জায়গাও দরকার, কারণ ঠাকুরের সামনে ফল টল দিতে হয়, তো সেই কারণে এইভাবে ফাঁকা করে রাখলাম। কারণ পুজো তো এবার বাড়িতেই করতে হবে, যেহেতু শিব ঠাকুর প্রতিষ্ঠা করা তোমরা জানোই, পুজো তো করতেই হবে। আর এদিকেও মুছে টুছে সব পরিষ্কার করে রেখেছি। ফল কিছু ফল এনেছিলাম, শাক আলু কুল নিয়ে এসেছি, কিন্তু মাছের ব্যাগে করেই নিয়ে এসেছি, তো তাড়াহুড়োতে মানে বৃষ্টির মধ্যে আমার আর খেয়াল নেই, সব একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে ফল কিছু দেওয়া যাবে না। তো এখানে লাড্ডু নিয়ে এসছে মেয়ে, লাড্ডু দেবে, ঠিক আছে। চলো এবার ও পুজো দেবে আর আমি যাব রান্না করতে। এখানে সব ধুয়ে ঠুয়ে দেখো একদম দরজার সামনেই রেখেছিলাম। জামা কাপড়গুলো মেলবো পরে ঘরে, কারণ জল পড়বে, এগুলো পরে মেলবো। আর এই যে এইদিকে সব পরিষ্কার করে রেখেছি। চলো এবার কেটে কুটে গুছিয়ে রান্নাও বসাবো, আর এদিকে মেয়ে বাদ বাকি পুজো যেইটুকুনি বাকি আছে এইটুকুনিও করে দেবে। আমি একদম নিচ ঠিস দেখো সব মুছে পুরো এই পাশটা একদম পরিষ্কার করে দিয়েছি, পুরো ঠাকুর ঘর একদম ঝকঝকে পরিষ্কার করে দিয়েছি, গুছিয়ে টুছিয়ে দিয়েছি। ও এসে ওর মতো করতে যাবে। বাজে এখন এই একটা মতো মেয়ে গেল স্নান করতে, ঠাকুরের জল আমিই ভরে দিয়েছি, বৃষ্টির জন্য সব উলট পালট হয়ে গেল আজকে। বাজার থেকে নিয়ে এসেছিলাম তেলাপিয়া মাছ আর নিয়ে এসেছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে অনেকটা নিয়ে এসেছিলাম, পাঁচশো চিংড়ি মাছ নিয়ে এসেছি, কিন্তু ছাড়িয়ে দেখো কয়টুকুনি হয়েছে, এখনও ধোয়া বাকি আছে। আমি বৃষ্টিতে ভিজে ভিজে ছাড়িয়েছি মাছটা, কোনো রকমে দুবার করে ধুয়ে দিয়েছি, কিন্তু আরেকবার করে দুটো মাছই ধোবো। আগে কি করলাম, আগে ভাত বসিয়ে দিলাম, আগে চালটা ধুয়ে আগে ভাত বসিয়ে দিলাম। রান্না করব ভেবেছিলাম সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, আর আর হচ্ছে রান্না করব চিংড়ি মাছ, তেলাপিয়া মাছের ঝোল আর শাক ভাজা। কিন্তু তার মধ্যে একটা জিনিস বাদ হয়ে গেল। মেয়ে বললো মা দুটো সর্ষে বাটার জিনিসই একদিনে করো না, কারণ আমার মেয়ের দুটোই পছন্দের। তো সেই কারণে বললো শুধু চিংড়ি মাছ করো, আমার চিংড়ি মাছ দিয়েই হয়ে যাবে। তাই চিংড়ি মাছটা ভেবেছিলাম একটু রেখে দেবো, এঁচোড় দিয়ে রান্না করব। তা ভাবলাম না থাক, তাহলে পুরোটাই করে দিই, কালকে আবার রান্না করার টাইম হবে না আমার কাছে। কালকে শুধু মেয়ের জন্য একটু ডাঁটা আলু সর্ষে বাটা দিয়ে করে দেবো, আর চিংড়ি মাছ থাকবে কালকেও হয়ে যাবে। আর তেলাপিয়া মাছ তো আজকে পুরোটা লাগবে না, এখান থেকে যা খাবো খাবো, আর থেকে যাবে কালকে হয়ে যাবে। কারণ কালকে আবার মার ওষুধ আনতে যাওয়ার আছে, কালকে তাড়াহুড়ো করে সকালবেলা সব কিছু সেরে নিতে হবে, রান্না বান্না কাজকর্ম। এবারে রান্না হয়ে গেল, তাহলে ডাঁটা আলুটা বাদ চলে গেল, শাকটা ভাজা করতে হবে। শাকটা যেহেতু বৃষ্টিতে ভিজেছে, তার তারপরে শাকটা বাছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, তো ভাবছি শাক ভাজাটা পুরোটাই করে রাখি, কালকে থাকবে, খাওয়া হয়ে যাবে। শাক তো আমার ভালোই লাগে, আর কিছুই রান্না করব না। এখন রান্না বসাবো, আর এদিকে আছে এক গামলা বাসন, এই বাসন কোসনগুলো গোছাবো, রান্নাঘর পরিষ্কার করব, এই কাজগুলো করতে থাকবো, ঠিক আছে। মেয়ে শাকটা বেছে দিয়েছিল বলে ঝটপট হয়ে গেছিলো, আমি একটুখানি ভাত খেলাম, আমার এত খিদে পেয়েছে, একটা বাজে, হয়তো দুপুরবেলা আমি আর খাবো না। আমার একটুখানি ভাত খেলাম, কালকের ভাত ছিল, একেবারে খেয়ে নিলাম। যদি খিদে পায় তাহলে ওই সন্ধ্যের খাবারটা মানে রাতের খাবারটা তাড়াতাড়ি করে খেয়ে নেব। এদিকে ভাত হয়ে যাক, আর এদিকে আমি চলো মাছের জন্য আলু আর বেগুন দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করবো, তেলাপিয়া মাছের ঝোলটা। আর একটু জিরে ভেজে গুঁড়ো করে দেবো, কারণ আমি ধনে পাতা আনতে ভুলে গেছি। বাজারে আর দাঁড়াবো কি, আমি তো পুরো মানে বাড়ির থেকে বেরিয়েছি তখন থেকে বৃষ্টি পড়া আরম্ভ হয়েছে, ব্যাস পুরো ভিজেছি। আর এখন আমার লাগছে প্রচণ্ড ঠান্ডা, এতক্ষণ বৃষ্টিতে ভিজে ভিজেও বাইরের সব কাজগুলো সারলাম, সেই করতে গিয়ে লেগে গেছে ঠান্ডা। ঠিক আছে চলো ভাত হোক, ভাত হতে হতে সর্ষে টর্ষে বেটে এই মাছটাও বসিয়ে দিই, এই পাশে লাস্টে তেলাপিয়া মাছের ঝোলটা করব। চলো বক বক না করে এবার রান্না করি, একটা বাজে, দুটোর মধ্যে আমার রান্না বান্না হয়ে যাবে।
সর্ষে বাটা দিয়ে এই ভাপা চিংড়িটা তোমাদের খেতে ভালো লাগে? আমাদের তো খুব ভালো লাগে, মানে আমার না, সত্যি কথা বলতে চিংড়ি মাছ আমি খুব একটা পছন্দ করি না, তো আমার পছন্দের তালিকার মধ্যে চিংড়ি মাছ পড়ে না, কিন্তু আমার মেয়ের তো খুব ভালো লাগে। আর এই সর্ষে বাটা দিয়ে যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। চিংড়ি মাছ আসলে আমাদের বাড়িতে অন্য কোনো আইটেমে কিচ্ছুতে দিলে মেয়ে খাবে না, শুধু এই সর্ষে বাটা, সর্ষে কাঁচা লঙ্কা আর একটু পোস্ত দিয়েছি, একসঙ্গে পেস্ট করলাম, তারপরে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো কালো জিরে দিয়ে ভালো করে দেখো মশলার সঙ্গে মাখিয়ে নিলাম। ব্যাস এরপরে দিলাম পরিমাণ মতো একটু সর্ষের তেল, আর এরপরে গ্যাসে বসিয়ে দেবো, আর দেবো দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা। ব্যাস এরপরে কি গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেবো না, গ্যাসের ফ্লেমটা আস্তে আস্তে দেবো, কারণ চিংড়ি মাছে দেখো জল কিন্তু আমি একটু দিইনি, কিন্তু এ কিন্তু নিজেই জল বের বের করে দেবে। প্রথম চোটে একটু আস্তে আস্তে দিয়ে তারপরে বাড়িয়ে করেছিলাম। এদিকে আমার মাছের ঝোলও হয়ে গেছে, একদম সিম্পলভাবে পাতলা করে করেছি। তেলাপিয়া মাছ আবার তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আমার মাও খুব ভালো খায়, তোমাদের দাদাভাইয়ের তো ফেভারিট মাছ। তো আজকে দেখলাম বড় বড়ই ছিল তেলাপিয়াগুলো, দু পিস করে করে করেছি। তো দেখো এখানে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোলও কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। ব্যাস এরপরে কাজ যেহেতু কিছু ছিল না, পুরো রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন কোসন ধুলাম। মেয়ের তো তার আগেই খাওয়া হয়ে গেছে, মাছ হয়ে গিয়ে মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। আমি তো এখন আর খাবো না। ওই দেখো মেয়ে খাওয়া দাওয়া করে পাখা চালিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়েও পড়েছে। লাইটটা নিভিয়েই দিলাম, কারণ লাইটও নিভিয়েই রেখেছিল। আর এই যে রান্নাঘরও পরিষ্কার করে ফেলেছি, ব্যাস সব পরিষ্কার, আমার এখন কোনো কাজ নেই। বাজে এই সাড়ে তিনটে মতো, আমার কাজকর্ম সব শেষ হলো। এরপরে ভাবছি নিজেও একটুখানি শোবো। শোয়ার আগে এখনও ঘর থেকে এই দেখো জামা কাপড়গুলো সব মেলেছি, আর কিছু জামা কাপড় আছে মেলবই বারান্দা দিয়ে, কারণ আজকে তো একটুও জল ঝরেনি, এইভাবেই রাখতে হবে। তো চলো তোমাদেরকে একবার খাবার দাবারগুলো দেখিয়েই এই দুপুর অবধি আজকের ভিডিওটা শেষ করেছিলাম। এখানে স্যালাড কেটেছি, ওই গাজর আর শাগালু নিয়ে এসেছিলাম সেটা, আর এই যে এই কুলটা তো নিয়ে এসেছিলাম। তো এইখানে আছে দেখো লাল শাক ভাজা। লাল শাকটা বেশ ভালো লাগে কিন্তু লাল শাক ভাজা খেতে। আর আজকে আমি লাল শাক ভাজার মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম। আর এই যে মাছের ঝোল একদম সিম্পলভাবে, তবে জিরে গুঁড়ো দিতে ভুলে গেছি, সেটা আর দেওয়া হয়নি। আর এখানে চিংড়ি মাছটা, ব্যাস এই অবধি আজকে রান্না বান্না, একেবারে আজকে কালকে দুদিনের জন্য। চলো তাহলে ভিডিওটা আজকে এই অবধি থাক, সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।